কামাখ্যা মন্দিরের জন্ম এবং এর মূল নির্মাণ কবে হয়েছিল এর কোনো ঐতিহাসিক প্রমাণ নেই, কিন্তু কালিকা পুরাণ অনুযায়ী মাতা সতী এবং ভগবান শিবের বিয়ে হয়। কিন্তু মাতা সতীর পিতা রাজা দক্ষ শিবকে একদমই পছন্দ করতেন না। অহংকারে ডুবে থাকা রাজা দক্ষ এক বিশাল যজ্ঞের আয়োজন করেন, যেখানে কিন্তু তিনি সমস্ত দেবতাদের নিমন্ত্রণ করেছিলেন একমাত্র ভগবান শিব ছাড়া। মাতা সতী এই যজ্ঞেরও নিমন্ত্রণ পাননি, কিন্তু স্বামীর অনুমতি ছাড়াই মাতা সতী সেখানে গিয়ে উপস্থিত হয়েছিলেন। কিন্তু যখন দেখলেন ওনার পিতা যজ্ঞে শিবের অপমান করছেন, তখন তিনি এই অপমান সহ্য করতে না পেরে ওই যজ্ঞের আগুনেই নিজের জীবন দিয়ে দেন। ভগবান শিব তো যখন এই কথা জানতে পারেন খুব রেগে গেলেন এবং মাতা সতীর প্রাণহীন শরীর নিয়ে সারা ব্রহ্মাণ্ড জুড়ে তাণ্ডব নৃত্য করতে শুরু করলেন। এই দেখে সমস্ত দেবতারা ভয় পেয়ে যান এবং ভগবান বিষ্ণুর দ্বারস্থ হন। ভগবান বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে মাতার শরীরের 51টি টুকরো করেন। যেখানে যেখানে সতীর টুকরো পড়েছিল সেখানেই একটি করে সতীপীঠের জন্ম হয়। কথিত আছে নীলাচল পর্বতে মাতা সতীর যোনিদেশ পড়েছিল এবং সেই জায়গায় মা কামাখ্যা মন্দির তৈরি হয়, যা আসাম রাজ্যের গুয়াহাটি শহরে অবস্থিত। আমাদের পশ্চিমবঙ্গে সবথেকে বেশি সতীপীঠ আছে। যাই হোক, আজকের এই ভিডিওতে থাকছে কিভাবে আমাদের পড়শি রাজ্য আসামে এসে কামাখ্যা মন্দিরে যাবেন, কোথায় থাকবেন এবং খুব কম খরচে গুয়াহাটি শহরের কোথায় কোথায় ঘুরবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ রইল। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক করবেন। হাওড়া থেকে কামাখ্যা যাওয়া সবথেকে ভালো ট্রেন 12345 Saraighat এক্সপ্রেস, যা হাওড়া থেকে বিকেল 4:05 ছেড়ে পরদিন সকাল 9:45টায় কামাখ্যা স্টেশন পৌঁছায়। আমাদের টিকিট ছিল স্লিপার ক্লাসে, এছাড়াও 3 AC 2 AC first ACও আছে, যার ভাড়া আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং ডেসক্রিপশন বক্সেও দেওয়া আছে। বলতে বলতে ট্রেন একদম রাইট টাইম, অর্থাৎ বিকেল 4:05 হাওড়া থেকে ছেড়ে দিয়েছে। তো আমরা এখন কারশেড থেকে জাস্ট বেরোচ্ছি। আমরা কামারকুণ্ডু স্টেশন ক্রস করলাম। ওপরে যে ওভারব্রিজটা দেখলেন, ওখান দিয়ে তারকেশ্বর লাইন চলে যাচ্ছে। ট্রেনটার প্রথম স্টপেজ ছিল বর্ধমান স্টেশন বিকেল 4:57। যাই হোক, আমরা যেখানে ছিলাম, রহস্যময়ী কামাখ্যা, তন্ত্র ও শক্তির রহস্য। আপনারা আগে কি এরকম কোনো মন্দির দেখেছেন বা শুনেছেন যেখানে দেবী মূর্তি রূপে পুজো হয় না, পুজো হয় শক্তির সব থেকে রহস্যময় যোনি রূপে?
আমাদের ট্রেন এখন ক্রস করছে নিউ ফারাক্কা স্টেশন। দিনের বেলা থাকলে হয়তো আপনাদের ফারাক্কা ব্যারেজটা দেখাতে পারতাম। তো বলতে বলতে আমাদের রাতের ডিনারও চলে এসেছে। IRCTC-র খাবার কিন্তু এখন অত্যন্ত ভালো। আমরা ভেজ মিল অর্ডার দিয়েছিলাম, খুবই সুস্বাদু। আমরা ভাগ করেই তিনজন ছিলাম, তিন বন্ধু ভাগ করে খেয়েছিলাম। আপনারা চাইলে IRCTC থেকে খাবার অর্ডার দিতে পারেন, এখন খাবার অনেক উন্নত। বাকি কথা আবার কাল সকালে হবে। এখন ঘুমোতে চললাম। Good night. Good morning সকলকে। ট্রেন এসে দাঁড়িয়েছে নিউ বনগাইগাঁও স্টেশনে, অর্থাৎ আমরা পশ্চিমবঙ্গ ছেড়ে আসাম রাজ্যে ঢুকে পড়েছি। সময় এখন সকাল 6টা। নিউ বনগাইগাঁওয়ের দূরত্ব 815 কিলোমিটার হাওড়া থেকে, অর্থাৎ আমরা প্রায় 80% ডিস্টেন্স চলে এসেছি, আর 200 কিলোমিটার বাকি। সঠিক সময়ে ট্রেন ছেড়ে দিয়েছি নিউ বনগাইগাঁও থেকে। এর পরবর্তী স্টেশন কামাখ্যা জংশন। আশেপাশের অংশ দেখলে মনে হবে পাহাড়ি অঞ্চলে ঢুকে পড়েছি। ছোট বড় অনেক পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন। তবে একটা পশ্চিমবঙ্গের সঙ্গে সাদৃশ্য রয়েছে, যেটা এখানে অনেক চাষের জমি রয়েছে আশেপাশে। ট্রেন চলতে লাগলো নিজের মতো। আর 3 ঘন্টা 40 মিনিট এখনও চলবে ননস্টপ। অসংখ্য ছোট বড় স্টেশন পেরিয়ে আমরা যাচ্ছি পরবর্তী স্টপেজ কামাখ্যা জংশন। তো সবার সাথে কামাখ্যায় দেখা হবে। আমরা যথা নির্ধারিত সময় অর্থাৎ সকাল 9:45-এ কামাখ্যা স্টেশনে চলে এসেছি। আপনারা চাইলে কামাখ্যা স্টেশন বা গুয়াহাটি স্টেশনে নেমেও কামাখ্যা মন্দিরে যেতে পারেন, তো যেটা আপনাদের পক্ষে সুবিধা হবে। কামাখ্যা থেকে মন্দিরটা কাছে, তো গুয়াহাটি থেকে গেলে 10-15 মিনিট লাগে, 9 কিলোমিটার গুয়াহাটি থেকে। তো ট্রেনকে টাটা গুড বাই বলে আমরা স্টেশনের বাইরের দিকে যেতে লাগলাম। একটা জিনিস লক্ষ্য রাখবেন, ট্রেনটা যেদিকে চলে গেল তার ডান দিকে প্রচুর অটো বা শেয়ারিং রিজার্ভ গাড়ি আছে, ওগুলো করেও আপনারা ডাইরেক্ট কামাখ্যা মন্দিরে যেতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে ওর ভাড়াটা একটু বেশি। তো আমি যেহেতু বাজেট কম ছিল আমার, তাই আমি কীভাবে কম খরচে মন্দিরে পৌঁছালাম তাই তুলে ধরছি। সামনে যে ওভারব্রিজ যাচ্ছে, এই ওভারব্রিজে উঠে আপনারা বাঁ দিকে চলে যাবেন। ডান দিকে দেখবেন এসকেলেটর আছে, তো এসকেলেটর দিয়ে আমরা নামবো। তার আগে আপনাকে এখান থেকে দেখিয়ে দিই যে মন্দিরের কামাখ্যা নামে স্টেশনটার নাম আপনারা দেখতে পাচ্ছেন, দাঁড়ান জুম করি, হ্যাঁ কামাখ্যা জংশন লেখাটা দেখা যাচ্ছে। তো এরপরে আমরা এইখান দিয়ে এসকেলেটার দিয়ে নিচে নেমে এই স্টেশন দিয়ে এখানে বাইরে বেরিয়েছি। তো বাইরে বেরিয়ে সকালে মনে হলো খুব খিদে পাচ্ছে, কী করবো, আপনার ট্রেনেরই IRCTC-র যে ফুড প্লাজা আছে সেইখান থেকে গিয়েই সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছি। তো আপনাদের তো চাটটা দেখালাম কার কত দাম। আমরা আলু পরোটা খেয়ে আবার হাঁটতে শুরু করেছি। এইখান থেকে আপনারা এই টোটোগুলো ধরে নিতে পারেন। এখান থেকে টোটো ধরলেই আপনাকে নিয়ে যাবে কামাখ্যা মন্দিরের যে গেট, সেই গেটে। আমি এখান থেকে টোটো ধরিনি, আমরা একটু এগিয়ে গিয়েছিলাম। এগিয়ে গিয়ে যে রেল গেটের ক্রসিংটা দেখছেন, এই ক্রসিংটাকে ডান দিকে আপনি রেখে বাঁ দিকে বরাবর আপনি চলে যাবেন। আপনাকে রাস্তাটা দেখাচ্ছি। হ্যাঁ, আপনারা দেখুন এই যে বাঁ দিক বরাবর রাস্তাটা চলে গেছে, সোজা 100 মিটার মতো হাঁটলেই একটা ওভারব্রিজ আছে। ওই ওভারব্রিজের ওখান থেকেই আমরা বাস ধরেছিলাম। ওভারব্রিজের ওই ফুটে যাবেন, ওইদিকে যেখানে ইউকো ব্যাংক আছে, ইউকো ব্যাংকের ওই ফুটে যাবেন, দেখবেন আসাম স্টেট ট্রান্সপোর্টের প্রচুর বাস আছে, সবুজ বাস। তো সেই সবুজ বাসে আমরা উঠে পড়েছি। ভাড়া ছিল মাত্র 15 টাকা। কামাখ্যা মন্দির সংলগ্ন বাস স্টপেজে আমরা নেমেছি এখানে। এইখান থেকে আবার একটা আপনাদের গাড়ি পাল্টাতে হবে, সেই গাড়ি পাল্টে যেতে হবে কামাখ্যা মন্দিরের কাছে। সামনে এটা হচ্ছে কামাখ্যা মন্দিরের গেট। আশেপাশে দেখছেন প্রচুর শেয়ারিং গাড়ি রয়েছে, চার চাকা গাড়ি। আপনারা সেই গাড়ি ভাড়া করে নিতে পারেন। গাড়ির ভাড়া জন প্রতি 30 টাকা মাত্র।
কতক্ষণ লাগে দাদাকে জিজ্ঞেস করবো, দাদা একটু বলুন কতক্ষণ লাগে?
10 মিনিট লাগবে এখান থেকে।
10 মিনিট লাগবে। আর ভাড়া হচ্ছে 30 টাকা।
পাহাড়ের আঁকা বাঁকা পথ বেয়ে কামাখ্যা রোড ধরে এগিয়ে চলেছি মন্দিরের দিকে। এক পাশে রয়েছে পাহাড়, আর কামাখ্যা মন্দিরটা হচ্ছে নীলাচল পর্বতের ওপরে। আমরা এখন নীলাচল পর্বতের ওপরেই এগিয়ে চলেছি। আমরা এসে গেছি মন্দিরের কাছাকাছি। খুবই দেখছেন আশেপাশে ফুল মালার দোকান শুরু হয়ে গেছে, অর্থাৎ মন্দির খুবই কাছাকাছি। আমাদের গাড়ি আমাদের নামিয়ে দিয়েছে নীলাচল পর্বতের ওপরে অবস্থিত মহাপীঠ কামাখ্যা মন্দির। এই হচ্ছে গাড়ি পার্কিংয়ের জায়গা। মন্দির তো আমি অবশ্যই যাব, কিন্তু তার আগে থাকার জায়গা একটা খুঁজতে হবে। আমি খুঁজে পেয়েছিলাম খুবই কম খরচে একটা থাকার জায়গা। এই যে সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে রাস্তাটা, এই বরাবর আপনারা উঠে যাবেন। অনেকগুলো সিঁড়ি উঠতে হবে ঠিক কথাই। উঠে গিয়ে দেখবেন তলই বাবা অঞ্চল লেখা আছে। এখানে আমি রুম নিয়েছিলাম। তো স্ক্রিনে রুমের নাম্বারটাও দেওয়া আছে। দুটো বেড, চারজন থাকতে পারবেন। ভাড়া নিয়েছিল 800 টাকা, তো জন প্রতি 200 টাকা। রাস্তায় আমাদের একজনের সঙ্গে আলাপ হয়ে গেছিলো, তাই তিনিও আমাদের সঙ্গেই থেকে গেছিলেন। তো টয়লেটটা একবার দেখিয়ে নেবো। এই হচ্ছে চান করার জায়গা, খুবই ভালো পরিষ্কার পরিচ্ছন্ন রুমটা। একটা ওয়েস্টার্ন টয়লেটও ছিল আর একটা ইন্ডিয়ান টয়লেটও ছিল, আপনারা দেখে নিন। একটা বেসিনও ছিল। আর ওপর থেকে মন্দিরের খুব সুন্দর দৃশ্য দেখা যায়। তো এই নাম্বারে বুকিং করে আপনারা রুম নিতে পারেন বা আপনাদের পছন্দ মতো অন্য কোথাও থাকতে পারেন। আর আপনারা যদি চান যে একদম মন্দিরের সামনে থাকবেন, তারও বন্দোবস্ত আছে। মন্দিরের একদম গায়ে যাত্রী নিবাস কামাখ্যা দেবালয়ের গেস্ট হাউস রয়েছে। এই যে গেস্ট হাউস, এই গেস্ট হাউস একদম মন্দির সংলগ্ন। এই বাঁদিকে গেস্ট হাউস, ডান দিকে মন্দির, দেখতেই পাচ্ছেন কত কাছে। তো এইখানকার বুকিং নাম্বার এবং ভাড়া সবই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। চাইলে এখান থেকেও বুকিং করে নিতে পারেন, তবে অ্যাডভান্সে বুকিং করতে হবে। আমরা গিয়ে কোনো রুম ফাঁকা পাইনি। তো মন্দিরে যখন এসেছি অবশ্যই একবার মাকে দর্শন করলাম বাইরে থেকে। সেই সকালবেলায় স্টেশন থেকে আলু পরোটা খেয়ে এসেছি, পেটে তো আর কিছু নেই, কিছু তো খেতে হবে। বেরিয়েই দেখলাম মন্দিরের বাইরেই একটা জায়গায় অন্ন সেবা দেওয়া হচ্ছে, মানে প্রসাদ দেওয়া হচ্ছে বিনামূল্যে। এই যে লেখা রয়েছে অন্ন সেবা ক্ষেত্র, এই যে গেট, এখান থেকেই আপনাদের টোকেন নিয়ে তারপরে ভেতরে গিয়ে প্রসাদ খেতে হবে। টোকেন নেওয়ার জন্য এই রুমে এসে আপনাদের বসতে হবে। দেখুন অনেকেই বসে আছে, চেয়ার পাতা আছে। এইখানেই মন্দির থেকে একজন এসে সবাই হাতে হাতে একটি করে কুপন দিচ্ছে এবং তারা আবার লাইন করে অন্য রুমে যাচ্ছে ভোগ খাওয়ার জন্যে। আমরাও নিয়ে নিয়েছি কুপন। জুতো খুলে আপনাদেরকে যেতে হবে। আপনারা চাইলে ওখানেও জুতো খুলতে পারেন বা বাইরে অনেক জুতো রাখার জায়গা আছে, সেখানেও খুলতে পারেন। সবাই লাইনে দাঁড়িয়ে আছে। নিয়ে নিয়েছি প্রসাদ। কি কি আছে দেখুন: খিচুড়ি, পাঁপড় ভাজা, লুচি, মটর পনির, পায়েস,
ভয়ঙ্কর তৃপ্তি করে খেলাম।
পাতে দিয়ে যাচ্ছে। একবার নিতে পারেন। খিচুড়ি আর সবজি যত খুশি নিতে পারবেন, কিন্তু পায়েস, পাঁপড়, সুজি একবারই দেওয়া হবে। যখনই আপনারা আসবেন প্রসাদ অবশ্যই খাবেন, খুব সুন্দর। 12টা থেকে 3:30-এর মধ্যেই প্রসাদ পাবেন, এরপরে আর কিন্তু প্রসাদ পাবেন না। ভোগ প্রসাদ খেয়ে আর রুমে যাইনি। পাশেই বগলা মন্দির ছিল, সেই বগলা মাকে দর্শন করতে গিয়েছিলাম। মন্দিরের আশেপাশেই অনেক দোকান রয়েছে, আপনারা চাইলে পুজো কিনে নিতে পারেন। সিঁড়ি দিয়ে নিচে নেমে যেতে হবে। ভেতরে কিন্তু ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, তবুও অল্প করার চেষ্টা করেছি, যেটুকুনি আপনাদের সামনেও আমি তুলে ধরলাম। শান্ত নিরিবিলি পরিবেশ, আশেপাশের অঞ্চল আপনারা দেখতে পাচ্ছেন। এই বগলা মন্দির কেমন লাগলো অবশ্যই জানাবেন একটু কমেন্ট করে। তো এই সন্ধে নামার মুখেই বগলা মন্দির থেকে বেরিয়ে আসি এবং কামাখ্যা মন্দিরের দিকে যাই।
এই হচ্ছে সন্ধেবেলার কামাখ্যা মন্দিরের পরিবেশ। দর্শক বন্ধুদের বলে রাখি, আপনাদের আগেও বলেছি, যেটা হচ্ছে কামাখ্যা মন্দির হচ্ছে 51 সতীপীঠের মধ্যে মহা সতীপীঠ বলে বিবেচিত হয়। এর ভেতরেই, এই মন্দিরের ভেতরেই যোনিদেশ আছে। এটাই হচ্ছে মায়ের মূল গর্ভগৃহ। সন্ধ্যাবেলায় আমরা এসে পড়েছি কামাখ্যা মন্দিরের সামনে। আপনারা চাইলে এখানে ধূপ বা প্রদীপও জ্বালাতে পারেন, সেই সুবিধাও আছে। এই হচ্ছে অনুসন্ধান কেন্দ্র কামাখ্যা মন্দিরের। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা বা কোয়ারি থাকে আপনারা অবশ্যই এখানে করতে পারেন। আর এই হচ্ছে প্রদীপ ধূপ জ্বালানোর জায়গা, আপনারা চাইলেও ধূপ বা প্রদীপ জ্বালাতে পারেন। আমার এদিনকে পুজো দেওয়া হয়নি, তবু মন্দিরে এসেছিলাম। আর এই হচ্ছে বেবি কেয়ারের জায়গা। এই সামনে কাঁচের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মায়ের মূল গর্ভগৃহে ঢোকার জন্য লাইন দিতে হয়। এর অনেক আগে থেকে লাইন দিতে হয়, তো এর মধ্যে এটাই শেষ লাইনের জায়গা। তো সবাই শুনেছি ভোর 4টে 5টা থেকে লাইন দেয়। আর এই সামনেই দেখতে পাচ্ছেন এখানে এক সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, যা আপনাদের ভিডিও শেষে দেখাবো। তো এখন মন্দিরের সন্ধ্যা আরতি শুরু হবে। আরেকটা জিনিস আপনাদের সবাইকে জানিয়ে রাখি, জুন মাসে এখানে অম্বুবাচী মেলা হয়। আর এই সময়ে মাতা সতীর মেনস্ট্রুয়াল পিরিয়ড চলে। 3 দিন মন্দিরের ভেতরে কাউকে প্রবেশ করতে দেওয়া হয় না। বলা হয় এই মায়ের গর্ভগৃহে সাদা কাপড় রাখা হয়, যা 3 দিন পর লাল রং হয়ে যায়। একে অম্বুবাচী বস্ত্র বলা হয় এবং তা ভক্তদের মধ্যে বিতরণও করা হয় প্রসাদ হিসাবে। আমরা প্রসাদ সন্ধ্যা আরতির যে প্রসাদ তা আমরা নেওয়ার জন্য লাইন দিয়েছি, হাতের মধ্যে দেখতেই পাচ্ছেন আমাদের দিয়েছে। তো মা কামাখ্যা দেবীকে তন্ত্র সাধনার মুখ্য দেবী হিসাবে গণ্য করা হয়। যে সকল ভক্তরা এখানে দর্শন করেন তারা সমস্ত দুঃখ ও ভয় থেকে মুক্তি পায়। তো আমরা যেদিন গিয়েছিলাম জাস্ট তার নবরাত্রির আগের দিন, সেখানে ন্যাশনাল ক্লাসিক ডান্স ফেস্টিভ্যাল চলছিল। বিভিন্ন রাজ্য থেকে আগত প্রতিযোগীরা তাদের নৃত্য পরিবেশন করছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।